বন্ধুরা, একবার মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরির কাছে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আমি জানতে চাই পৃথিবীলোকে মনুষ্যদের কি পূর্বজন্মের ঋণ পরিশোধ করতে হয়, আর মৃত্যুর পর মনুষ্যদের আত্মা নিজেদের সাথে কোন কোন জিনিস নিয়ে যায়, তথা ওইসব জিনিসের প্রভাব মনুষ্যের ওপর মৃত্যুর পর কিভাবে থাকে। বন্ধুরা, তখন মৃদু হেসে ভগবান শ্রীহরি বলেন, হে দেবী লক্ষ্মী, আজ আপনি যে প্রশ্ন করেছেন সেটা সমস্ত মনুষ্য জাতির জন্য অত্যন্ত কল্যাণকর। হে দেবী, এটা সত্য যে মনুষ্যদের তাদের পূর্বজন্মের ঋণ অবশ্যই পরিশোধ করতে হয়, আর মৃত্যুর পরও কিছু এমন জিনিস আছে যেটা আত্মার সাথেই থাকে, আর সেটার প্রভাব মনুষ্যদের দ্বিতীয় জন্মের ওপরও পড়ে। তখন মাতা লক্ষ্মী জিজ্ঞাসা করেন, হে প্রভু, কেমন ঋণ হয় যেটা তার পরবর্তী জন্মেও তাকে পরিশোধ করতে হয়, আর ওটা কোন জিনিস যেটা তার পরবর্তী জন্মেও তার ওপর প্রভাব ফেলে? ভগবান শ্রীহরি বলেন, হে দেবী লক্ষ্মী, আজ আমি এই বিষয়ে আপনাকে একটি কথা শোনাচ্ছি। আপনি এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনবেন, তাহলে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে পূর্বজন্মের ঋণ কেন পরিশোধ করতে হয়। বন্ধুরা, এই কথা শ্রবণ করা মাত্রই আপনার জীবনে সুখ সমৃদ্ধি এবং ধনের কমতি হবে না। এই জন্য এই কথা ধ্যানপূর্বক অবশ্যই শুনবেন। ভগবান বিষ্ণু বলেন, হে মাতা লক্ষ্মী, যে মনুষ্য এই কথা শ্রবণ করেন আপনি তার ওপর আপনার আশীর্বাদ সদা বানিয়ে রাখবেন, তাদের জীবনের সব মনোকামনা পূরণ করবেন। বন্ধুরা, তারপর ভগবান শ্রীহরি বলেন, হে দেবী লক্ষ্মী, এক সময়ের কথা, সুদেব নামের একজন ব্রাহ্মণ ছিলেন, আর তার স্ত্রীর নাম ছিল রূপা। সে অত্যন্ত গরিব ঘরে জন্মগ্রহণ করেছিল, কিন্তু সে অত্যন্ত বুদ্ধিমান আর পরিশ্রমী ছিল। যখন সে নির্ধন ছিল তখন তার অধিক ধনের লালসা ছিল না, কিন্তু নিজের পরিশ্রমের জোরে যখন তার কাছে ধন আসে তখন সে দিন রাত ওই ধনকে আরও বাড়ানোর চিন্তায় মগ্ন থাকে। তার স্ত্রী রূপাও অত্যন্ত লোভী স্ত্রী ছিল। আপনি তো জানেনই যে ধনের তৃষ্ণা এমন যে সেটা বাড়তি ধনের সাথে বাড়তেই থাকে। সুদেব এটা চিন্তা করত যে আমি এমন কোনো রাস্তা পেয়ে যাই যে কিছুদিনের মধ্যেই আমার ধন হাজার গুণ বেড়ে যায়। হে দেবী লক্ষ্মী, প্রথমে সে ধনকে চঞ্চল আর হাতের ময়লা মনে করত আর বলতো যে ধনের কি, সেটা তো সবসময় আসতে যেতে থাকে।
কিন্তু তখন সে মূর্খ ছিল। এখন তার চোখ খুলে গিয়েছিল আর সে ধনের অত্যাধিক সংগ্রহ করতে শুরু করে আর সেই ধন দিয়ে দান ধর্ম ইত্যাদি কাজ করতে থাকে আর সাধু সন্ন্যাসীদের সেবায় লেগে থাকে। প্রথমে তার ঈশ্বরের প্রতি অনেক ভক্তি ছিল, কিন্তু ধন আসার সাথে সাথে তার অন্যান্য সব সদ্গুণ চলে যায়। ধনের লোভ তার অন্তরাত্মাকে নষ্ট করে দিয়েছিল। প্রথমে যখন সুদেবের দ্বারে কোনো সন্ন্যাসী আসত তখন তার মুখ প্রসন্ন হয়ে যেত, কিন্তু এখন তার মুখে নিরাশা আর দুঃখই থাকে। ভগবান শ্রীহরি বলেন, হে দেবী লক্ষ্মী, একবার সন্ধ্যার সময় সুদেবের দ্বারে একটি সাধু এসে দাঁড়ায় আর বলেন, হে পুত্র, আমি একটি যাত্রী আর আমি হরিদ্বারে যাব। আজকের রাতের জন্য আমি যদি তোমার এখানে স্থান পাই তাহলে অনেক ভালো হয়। আমি অনেক আশা নিয়ে তোমার দ্বারে এসেছি। ওই সাধুর মুখ সন্তোষের মূর্তি ছিল, চোখে অমৃত আর মুখে মধুরতা, যে কারণে সুদেবের হৃদয় ভক্তিভাবে ভরে যায়। আর সে ওনাকে প্রণাম করে বলে, অবশ্যই আপনার সেবা করা তো আমার পরম ধর্ম। তখন ওই সাধু এসে বলেন, পুত্র, আজকালকার যুগে তোমার মতো ভক্তিভাবে পূর্ণ মানুষ খুব কমই পাওয়া যায়। এই সংসার থেকে ধর্মের ভাবই যেন উঠে গেছে। এইভাবে সাধুর মুখ থেকে তার প্রশংসা শুনে সুদেবের মন খুশি হয়ে যায়। তার এমন মনে হয় যেন সে স্বর্গে স্থান পেয়ে গেছে। সুদেব বলে, হে মহাত্মা, আমরা যদি আপনার মতো সাধু সন্তদের সেবা না করি তাহলে এই মানব জীবনের লাভ কী? এমনটা বলে সুদেব ওই মহাত্মাকে তার ঘরের ভিতরে নিয়ে যায়। যখন তিনি ঘরে প্রবেশ করে তখন সুদেব তার আদর আপ্যায়নে কোনো কমতি রাখে না। ওনার খাওয়ার জন্য সুস্বাদু ভোজন বানান, নানা প্রকারের মিষ্টি বানায়। যদিও সুদেব ওই মহাত্মাকে এতটা সুস্বাদু খাবার দেওয়ার পক্ষে ছিল না। এই মহাত্মার কথায় এমন শক্তি ছিল যে তার পুরনো চিন্তাভাবনা জেগে যায়। এই ভক্তিভাব দেখে মহাত্মার মন খুশি হয়ে যায়। রাতভর কথা হতে থাকে, জ্ঞান আর ভক্তির চর্চা চলতে থাকে। শেষে সুদেব বলে যে, মহাত্মা, আপনি সাধু কিভাবে হয়েছেন? সাধু হেসে উত্তর দেন, পুত্র, বৃদ্ধ হয়ে গেছি, এখন কি সারা জীবন গৃহস্থে ভেসে থাকব? কিছু হরিভোজনও তো করা উচিত। ঈশ্বরের কৃপায় অনেক ধন উপার্জন করেছি। আমার চার পুত্র আর একটি কন্যা আছে, আর এখন সব ধন সম্পদ তাদের মধ্যে ভাগ করে দিয়েছি, আর এখন তীর্থযাত্রায় যাচ্ছি। তারপর কিছু সময় পর সুদেব সাধুর দিকে দেখে আর জিজ্ঞাসা করে, তাহলে আপনি আপনার সব কিছু আপনার বাচ্চাদেরকে দিয়ে দিয়েছেন, না নিজের কাছেও কিছু রেখেছেন?
তখন সাধু উত্তর দেন, পুত্র, আমার হাতে এই যে লাঠি দেখছ, এটা ভিতর থেকে ফাঁপা। এটার মধ্যে আমি পাঁচ শত স্বর্ণমুদ্রা রেখে দিয়েছি। যাত্রার সময় কখনো কখনো আমার আবশ্যকতা পড়ে। এটা বলতে বলতে সাধুর নিদ্রা এসে যায়, কিন্তু সুদেব জেগেছিল আর এই সব কথা তার স্ত্রী রূপাও শুনছিল। এখন রাত্রির প্রথম প্রহর কেটে গিয়েছিল। সে বারবার ওই মহাত্মার লাঠিকে দেখছিল আর মনে মনে কিছু চিন্তা করছিল। তার মনে লোভের সঞ্চার হয়, কিন্তু তার অন্তরাত্মা এই ঘৃণিত কাজ করার থেকে তাকে থামাচ্ছিল। কিন্তু অন্যদিকে তার দুরাত্মার ওপর ওই স্বর্ণমুদ্রা পাওয়ার লোভ চেপে বসে। কিছু সময় এই সংঘর্ষে তার মনের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। ঠিক তখনই তার স্ত্রী তার কাছে এসে বসে আর বলে যে, স্বামী, আপনি কোন গভীর চিন্তায় ডুবে আছেন? আপনিও কি ওটাই চিন্তা করছেন যেটা আমি চিন্তা করছি? এই মহাত্মা তো আমাদেরকে দিয়ে তার অনেক সেবা করিয়েছে, এখন তাকে তার কিছু তো পরিশোধ করতে হবে। তখন সুদেব বলে, রূপা, আমার মনে অনেক দ্বিধা চলছে। আমাদের কর্তব্য যে অতিথিদের সেবা করা, কিন্তু যদি আমরা ওনার ধন চুরি করি তাহলে পাপ হবে। আমাদের এমনটা করা উচিত নয়। তখন তার স্ত্রী রূপা বলে, আপনি এসব কি কথা বলছেন? এই মহাত্মার বয়স হয়ে গেছে, আর কে জানে সে কবে মারা যাবে, আর সে তার অন্তিম সময় কাটানোর জন্য হরিদ্বারে যাচ্ছেন। আপনি আপনার মনকে থামাবেন না আর ওই স্বর্ণমুদ্রা নিয়ে নিন। আমার মনে হয় ঈশ্বরও এটাই চান, আর এই কারণেই এই মহাত্মা আমাদের বাড়িতে এসেছেন। আর যেটা সবাইকে বলা উচিত নয় সেটা সে আপনাকে বলে দিয়েছে। তখন সুদেব বলে, ঠিক আছে। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে দেবী লক্ষ্মী, শেষ পর্যন্ত লোভ ধর্মকে হারিয়ে দেয়। সুদেব লাঠি ওঠায়, কিন্তু তার হাত পা কাঁপছিল। তার অন্তরাত্মা তাকে এটা করতে মানা করছিল, কিন্তু লোভের বশে সে মজবুর হয়ে যায়। তারপর সুদেব আর রূপা লাঠি খুলে তার মধ্য থেকে স্বর্ণমুদ্রা বের করে নেয় আর তার জায়গায় সামান্য লোহার মুদ্রা রেখে দেয়। তার পরের দিন ওই মহাত্মা সুদেব আর তার স্ত্রীর বিনম্র আজ্ঞা নিয়ে স্নান আদি সেরে তার পরবর্তী যাত্রার জন্য তৈরি হয়ে যায়। কিন্তু এখনও সুদেবের মনে ভয় ছিল যে সাধুর যেন সন্দেহ না হয়। কিন্তু মহাত্মা এই ব্যাপারে কিছুই জানত না।
সে তো হেসে হেসে কথা বলছিল আর সে বারবার সুদেব আর তার স্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছিল। ওই সাধু যাওয়ার সময় সুদেব বলে যে, মহাত্মা, আমাদের ঘরে কোনো সন্তান নেই, দয়া করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন যেন ওনার মতনই আমাদের গৃহে একটি সন্তান হয়। আমরা তো পাপী, আমাদের প্রার্থনায় কোনো কাজ হয় না, কিন্তু আপনি তো মহাত্মা, ভগবান আপনার কথা অবশ্যই শুনবেন। তখন মৃদু হেসে মহাত্মা উত্তর দেন, তিনি শুনবেন কিনা সেটা তো জানি না, কিন্তু আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে সন্তান দিক। এটা বলে ওই মহাত্মা সেখান থেকে চলে যায়। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে দেবী লক্ষ্মী, এখন সুদেবের মনের থেকে একটি বড় বোঝা সরে গিয়েছিল। তার মনে হয় যেন মহাত্মা যাওয়ার সাথে সাথেই তার মনের ওপর থেকে একটি পাথর সরে গেছে। কিন্তু তারা দুজন স্বামী স্ত্রী এই চুরির পাপের ফল থেকে বাঁচতে পারবে না, এটা সুদেবের মন আর মস্তিষ্ক অনুভব করছিল। তারপর ভগবান বিষ্ণু বলেন, হে দেবী লক্ষ্মী, মনুষ্য বর্তমান নিয়ে চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা করে না। অন্যদিকে ওই মহাত্মা যখন হরিদ্বারে পৌঁছান তখন ওনার হৃদয় অত্যন্ত প্রসন্ন হয়ে যায়। ওই সাধু সন্তদের দেখে তার মন এতটা প্রসন্ন হয়ে যায় যেন তিনি দেবতাদের দর্শন করে নিয়েছেন। ওনার মন ঈশ্বর ভক্তিতে লীন হয়ে যায়। তার পরের দিন তিনি ওই মন্দিরের মুখ্য রাঁধুনিকে ডেকে বলে, মহারাজ, আমি এখানে আমার সব দর্শনার্থীদের জন্য অন্ন দান করতে চাই, আর এখন আমার এই একটি ইচ্ছাই আছে। আপনি আমাকে বলুন, সব লোকে সব লোকেদের ভোজন তথা নিবাস আর বস্ত্র দানের জন্য কত টাকা খরচ হতে পারে? তখন ওই বৃদ্ধ ব্যক্তিটি কিছু হিসাব করে বলেন, মহারাজ, ভোজন, নিবাস আর বস্ত্র দানের জন্য কমপক্ষে চারশত স্বর্ণমুদ্রা লাগতে পারে। আপনার কাছে কি এতটা ধন আছে? তখন ওই মহাত্মা বলে, ঠিক আছে, আমি এটার ব্যবস্থা করছি, আপনি কেবল কালকে সব কিছুর আয়োজন করুন। এতটা বলে সে গঙ্গা স্নানের জন্য চলে যায়। তার পরের দিন তার কথা অনুসারে ওই রাঁধুনি সব আয়োজন করে। অনেক ধুমধাম আর খুশির সাথে অন্নদান, বস্ত্রদান, ভোজন ইত্যাদি কাজ সম্পন্ন করে।
ওখানে উপস্থিত সব লোক এটা দেখে খুশি হয়। খুশি হয়ে বলতে থাকে যে মহাত্মা স্বয়ং গরিব হয়েও কতটা উদার, আর যাদের কাছে ধনের কোনো কমতি নেই তারা বৃথা কাজে সেগুলো খরচ করে, কিন্তু ধর্মের জন্য একটি টাকাও খরচ করে না। এই মহাত্মা একটি অত্যন্ত ভালো মনের মানুষ। তিনি ওনার ধর্মকে বুঝেছেন আর ধর্মের সামনে ধনের মোহকে দেখতে পাননি। নিজের প্রশংসা শুনে মহাত্মার খুশির কোনো ঠিকানা থাকে না। ওনার হৃদয় আনন্দে ভরে ওঠে আর তিনি প্রসন্ন হয়ে যান। তারপর ভগবান বিষ্ণু বলেন, হে দেবী লক্ষ্মী, কিন্তু তার ভাগ্য কাঁদছিল। যখন সন্ধ্যা হয়, মহাত্মা তার ঘরের দরজা বন্ধ করে আর তার লাঠিকে খুলে দেখে। তারপর সে লাঠির মধ্যে লোহার মুদ্রা দেখে আর তার হৃদয় কেঁপে ওঠে। তার এমন মনে হয় যে যেন সে ভয়ানক স্বপ্ন দেখছে। তার নিজের চোখের ওপর বিশ্বাস হচ্ছিল না। সে চাইছিল যে এই স্বপ্ন তাড়াতাড়ি ভেঙে যাক, কিন্তু এটা কোনো স্বপ্ন ছিল না যে এটা ভেঙে যাবে। সে তার চোখ বারবার ডলে, কিন্তু মুদ্রা সেটাই ছিল। আর কিছুক্ষণের মধ্যেই ওই মহাত্মাকে হিসাব করে ওই রাঁধুনিকে তার টাকা দিতে হতো। কিন্তু সে চিন্তা করে এখন কি হবে। অপমানের ছবি তার চোখের সামনে চলতে থাকে আর সে মনে মনে বলতে থাকে, হে প্রভু, আমাকে ক্ষমা করুন। আর মহাত্মা দাঁড়িয়ে পড়ে। তার অপমানের ভাবনা অপমানের থেকেও বেশি ভয় পাওয়াচ্ছিল। এখন তার মধ্যে এটা সহ্য করার ক্ষমতা ছিল না। সে কিছুক্ষণ চিন্তা করতে থাকে। তারপর সে হঠাৎ দরজা বন্ধ করে দেয় আর তার সাথে সাথে আশা ভরসার দরজাও বন্ধ হয়ে যায়। মহাত্মা একটি দড়ি জোগাড় করে আর সেটাকে ঝুলিয়ে দেয়। এখন সে মৃত্যুর দরজায় দাঁড়িয়েছিল। তখন মহাত্মার অন্তরাত্মা উপদেশ দেয়, মস্তিষ্ক পরামর্শ দেয় যে তুমি এটা কি করছো? আত্মহত্যা সবথেকে নিন্দনীয় কর্ম, এমনটা করো না। নিরাশা চারিদিক থেকে তাকে ঘিরে রেখেছিল। মহাত্মার চেহারা মৃত ব্যক্তির মতো সাদা হয়ে গিয়েছিল। তারপর সে চৌকির ওপর দাঁড়িয়ে তার গলায় ফাঁসি লাগায় আর কাঁপা কাঁপা পায়ে চৌকি সরিয়ে দেয় আর ওই মহাত্মা ফাঁসিতে ঝুলে পড়ে আর তার মৃত্যু হয়ে যায়। যেখানে সকালে সব কিছু সুপূর্বক ছিল, সব কিছু শান্ত ছিল, কিন্তু কে জানত যে সন্ধ্যা এতটা দুঃখজনক হবে।
কিছু সময় পর এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। এই সব কিছু দেখে ওই রাঁধুনি ওই মহাত্মার অন্তিম সংস্কার করে আর তারপর আবার ভগবানের নাম নিয়ে তার কাজে লেগে পড়ে। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন যে হে দেবী লক্ষ্মী, ওই মহাত্মা তো মারা যান, কিন্তু তার আশীর্বাদ এখনও জীবিত ছিল। এক বছরের মধ্যেই চোর ব্রাহ্মণ সুদেবের গৃহে একটি পুত্রের জন্ম হয়। সুদেব খুব প্রসন্ন ছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে এই সংসারের সব ধন পেয়ে গেছে। এখন এই অন্ধকার ঘরে আলো ছড়িয়ে পড়েছিল। সে তার ছেলের নামকরণ অনেক ধুমধামের সাথে করে। এই উৎসবের সময় সে তার সম্পূর্ণ নগরে ভোজ দেয়। ওই দিন সুদেব তার জীবনের সব কৃপণতা ছেড়ে দেয় আর ধনকে জলের মতো খরচ করে আর তার পুত্রের নাম আত্মদেব রাখে। যেভাবে যেভাবে সে বড় হতে থাকে, সুদেবের কামনা আরও বাড়ছিল। আত্মদেব অনেক সুশীল আর ভগবানের উপাসক বালক ছিল। তার তীক্ষ্ণ বুদ্ধি দেখে সে আশ্চর্য হতো। লোক বলতো যে সে কুলের নাম আগে বাড়াবে। সুদেব এটা শুনে অনেক খুশি হতো। তার দুষ্টামি আর চঞ্চলতা দেখে তার ভালোবাসা আরও বাড়ত। এভাবে ছয় বছর কেটে যায়। আত্মদেব শিক্ষা গ্রহণ করার জন্য গুরুর আশ্রমে যায়। সেখানেও তার গুণের বিকাশ হতে থাকে। সুদেব এটা দেখে ঈশ্বরকে ধন্যবাদ করত। কিন্তু কখনো কখনো যখন তার সেই মহাত্মার সাথে করা তার দুর্ব্যবহারের কথা মনে পড়ে, তখন তার মনে অনেক দুঃখ হতো আর তার ওপর একটি অজানা ভয় চেপে বসত। তার বারবার নিজের ওপর ক্রোধ আসত। সে প্রায় সময় মনে মনে দুঃখী হতে থাকত আর মনে মনে বলতো, আমার বুদ্ধি কেন এমন খারাপ ছিল, আমি এমন মূর্খতা কেন করেছিলাম। কিন্তু চলে যাওয়ার সময় তার হাতে ছিল না। সে ওই পাঁচশত স্বর্ণমুদ্রা একটি লাল কাপড়ে বেঁধে সিন্ধুকে রেখে দেয় আর এটা সিদ্ধান্ত নেয় যে সে এটা ওই মহাত্মাকে ফিরিয়ে দেবে। তারপর সে ওই মহাত্মার খোঁজ শুরু করে দেয়। অনেক লোককে পাঠায়, কিন্তু তারা ওই মহাত্মা পর্যন্ত পৌঁছাতে পারে না। এত সময় কেটে গিয়েছিল যে এখন সুদেব ওই ঘটনাকে ভুলে গিয়েছিল। এখনও ওই স্বর্ণমুদ্রা একটি লাল বস্ত্রে বাঁধা ওই সিন্ধুকে পড়েছিল। বন্ধুরা বন্ধুরা ভগবান শ্রীহরি বলেন যে হে দেবী লক্ষ্মী, সময় যেতে থাকে আর আত্মদেব এখন বিশ বছরের হয়ে গিয়েছিল। তার সাথে সাথে তার একটি রোগ ধরা পড়ে। আত্মদেবের চিকিৎসায় অনেক ধনের খরচ হচ্ছিল। তারপর হঠাৎ একদিন সুদেব তার স্ত্রী রূপা আর পুত্র আত্মদেবের সাথে হরিদ্বারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেখানে পৌঁছে তারা একটি সরাইখানায় থাকে। সেখানে সুদেব জানতে পারে তার পুত্র সুদেবের ব্যবহার সাধুদের মতো হচ্ছে, তার মধ্যে বৈরাগ্য আসছে। সে দিন রাত সাধুদের সাথে সময় কাটাতো আর যখনই কখনো কোনো দিন দুঃখী বা গরিব কাউকে দেখত তাকে সাহায্য করত। এটা দেখে সুদেব খুব চিন্তিত হতো, কিন্তু সে কিছু করতে পারত না। আত্মদেব তাদের একমাত্র সন্তান ছিল। তার মুখ দেখে সুদেবের ক্রোধ শান্ত হতো। সে অনেক চিন্তা করত, কিন্তু আত্মদেবের এই স্বভাবের কারণ সে বুঝতে পারত না। তার পরের দিন সন্ধ্যার সময় আত্মদেব ভোজন করে তার সরাইখানার দিকে ফিরে আসছিল। তখন রাস্তায় সে একটি বৃদ্ধ ব্যক্তিকে কাঁদতে দেখে। তখন আত্মদেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, আপনি কাঁদছেন কেন? তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলে, পুত্র, কি আর বলবো, বলতে তো লজ্জাও লাগে। যদি তুমি জানতেই চাও তাহলে শোনো, আমি গঙ্গায় ডুবে আমার জীবন সমাপ্ত করতে যাচ্ছি, কারণ আমার ব্যবসায় লোকসান হয়েছে আর আমার মাথায় অনেক ঋণের বোঝা, ব্যবসায়ও ক্ষতি হয়েছে আর ঋণও আছে। তখন আত্মদেব বলে, এটা তো ছোট ব্যাপার। ওই বৃদ্ধ ব্যক্তি অদ্ভুতভাবে আত্মদেবের দিকে দেখে বলে, আমাকে আমার ঋণ পরিশোধ করতে হবে, নয়তো আত্মহত্যা করা ছাড়া আমার কাছে আর কোনো বিকল্প নেই। তখন আত্মদেব কিছুক্ষণ পর্যন্ত চুপ থাকে। এই মৌনতা ওই বৃদ্ধ ব্যক্তির কাছে কিছু আশা জাগ্রত করছিল। তার কান্না থেমে যায়। তারপর আত্মদেব জিজ্ঞাসা করে, আপনার কতটা ধনের আবশ্যকতা আছে? দয়া করে আপনি আমাকে খুলে বলুন। বন্ধুরা, যখন ব্যক্তি নিরাশ আর হতাশ হয় তখন সে প্রতিটি পদক্ষেপে আশার আলো দেখতে পায়। ওই বৃদ্ধ ব্যক্তিটি হিসাব করে উত্তর দেয় আর বলে যে, আমার মাথায় কমপক্ষে পাঁচশত স্বর্ণমুদ্রার ঋণ আছে। আত্মদেব তারপর কিছুক্ষণের জন্য চুপ থাকে। তারপর সে বলে, আপনি চিন্তা করবেন না, আপনি কেবল এই গঙ্গার তটে আমার জন্য অপেক্ষা করুন, আমি এখনই ফিরে আসব। আপনার জন্য আমি কোথাও না কোথাও থেকে ধনের সংগ্রহ করে আনব। তখন বৃদ্ধ ব্যক্তিটি বলে, পুত্র, এই কাছেই আমার একটি ধর্মশালা আছে, তুমি সেখানে চলে আসবে। তখনই আত্মদেব সেখান থেকে তার সরাইখানায় ফিরে আসে।
ওই সময় তার হৃদয়ে নানা কিছু চলছিল, তার চিত্ত ব্যাকুল ছিল। সে চাইছিল যে কোনোভাবে ওই বৃদ্ধ ব্যক্তির সংকট সে দূর করে দেয়। তাকে কোনো দিব্য শক্তি এটা বিশ্বাস করিয়ে দিয়েছিল যে এই বৃদ্ধ ব্যক্তির সাহায্য করা আমার ধর্ম। সে একটি বিশেষ ভাবুকতার সাথে তার সরাইখানায় পৌঁছায়। তখন তার মাতা পিতা দুজনেই বাইরে গিয়েছিল। এখন আত্মদেবের রাস্তা পরিষ্কার হয়ে গিয়েছিল। যে সিন্ধুকে তালা লাগানো ছিল সেটা একটি পাথর দিয়ে ভেঙে ফেলে। তারপর সে ওই সিন্ধুকের মধ্যে দেখতে শুরু করে। তখনই সে হঠাৎ দেখে যে একটি লাল বস্ত্র রয়েছে ওই সিন্ধুকের ভিতরে। তখন সে কাঁপা কাঁপা হাতে ওই লাল বস্ত্র খোলে আর তার হৃদয় খুশিতে নেচে ওঠে। ওই লাল বস্ত্রের মধ্যে পাঁচশত স্বর্ণমুদ্রা ছিল। এটা ওই স্বর্ণমুদ্রা ছিল যেটা সুদেব কখনো একটি মহাত্মার থেকে চুরি করেছিল। যখন সে ওই মুদ্রার গুনতি করে তখন পুরো পাঁচশত স্বর্ণমুদ্রা ছিল। আত্মদেবের হৃদয় প্রসন্নতায় ভরে ওঠে। তারপর সে ওই স্বর্ণমুদ্রা নিয়ে ওই লাল বস্ত্রকে আবার সিন্ধুকের ভিতরে রেখে দেয়। তারপর সে অতি উৎসাহের সাথে ওই বৃদ্ধ ব্যক্তির কাছে গিয়ে পৌঁছায় আর ওনাকে ওই স্বর্ণ মুদ্রা দেয়। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে দেবী লক্ষ্মী, আপনার প্রথম প্রশ্ন অনুসারে প্রত্যেক ব্যক্তিকে তার পূর্ব জন্মের ঋণ পরিশোধ করতেই হয়। এটা ওই বৃদ্ধ বাবা ছিল যিনি ওই মহাত্মার ভোজন, বস্ত্রদান আর অন্নদানের আয়োজন করেছিল। কিন্তু ওই মহাত্মার আত্মহত্যার কারণে তার ধনের হানি হয়েছিল। আর আত্মদেব ওই মহাত্মা যে সুদেবের গৃহে জন্ম নিয়ে তার ঋণ পরিশোধ করে মুক্ত হয়। হে মাতা লক্ষ্মী, যখন আত্মদেব ফিরে আসে তখন আত্মদেবের মনে একটি অদ্ভুত শান্তি ছিল, যেন তার জন্ম এই কাজকে পূর্ণ করার জন্যই হয়েছিল। এখন তার অসুখ তার প্রাণের আহুতি নেয়। অন্যদিকে যখন পরদিন সকালে এই কথা সুদেব আর রূপা জানতে পারে যে তাদের পুত্র মৃত্যুপ্রাপ্ত হয়ে গেছে, এই দুঃখের কারণে তাদের হৃদয় অত্যন্ত বিষাদে ভরে যায় আর নিরাশার সাথে তারাও তাদের প্রাণ ত্যাগ করে দেয়। যখন তাদের তিনজনের মৃত্যু হয় তখন ওই রাঁধুনি তাদের অন্তিম সংস্কার করে। তারপর ভগবান বিষ্ণু বলেন, হে দেবী লক্ষ্মী, তিনজনের আত্মাকে যমরাজের দরবারে নিয়ে আসা হয়। এখন যমরাজ আত্মদেবকে স্বর্গে পাঠিয়ে দেয় আর অন্যদিকে ব্রাহ্মণ সুদেব আর তার স্ত্রী রূপাকে নরকে দিয়ে দেয়। তারপর তাদের দুজনকেই বিকলাঙ্গ বানিয়ে পৃথিবীলোকে কুকুরের রূপে জন্ম দিয়ে পাঠিয়ে দেয়। যে মনুষ্য তাদের জীবনে ঋণ পরিশোধ করতে পারে না, তাদেরকে জন্ম জন্মান্তর পর্যন্ত কষ্ট ভোগ করতে হয়। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন যে হে দেবী লক্ষ্মী, আপনার দ্বিতীয় প্রশ্ন অনুসারে মৃত্যুর পরেও পাঁচটি এমন জিনিস আছে যেটা শরীরের সঙ্গ কখনো ছাড়ে না আর মৃত্যুর পরও আত্মার সাথে থেকে যায়। অর্থাৎ মৃত্যুর পর যখন আত্মা অন্য শরীরে প্রবেশ করে তখন ওই জিনিস আত্মার সাথে ওই নতুন শরীরে প্রবেশ করে যায়। কামনা ওই প্রথম জিনিস, এটা মনুষ্যদের মৃত্যুর সাথেই থাকে আর পরবর্তী জন্মেও তার সাথে থেকে যায়। দ্বিতীয় হলো কর্ম। মনুষ্য যদি এই জীবনে পুণ্যকর্ম আর ভালো কর্ম করে, এই জন্য পরবর্তী জন্মেও সুখ সমৃদ্ধি আর শান্তির প্রাপ্তি করে। অন্যথা যদি ওই মনুষ্য খারাপ কর্ম বা কুকর্ম করে, তাহলে পরবর্তী জন্মে ওই মনুষ্যকে নরকে জীবন কাটাতে হয়। যার জন্য এটা বলা হয়েছে কর্মের গতি এমন হয় যে যেটা সাত জন্ম পর্যন্ত পিছু ছাড়ে না। তৃতীয় হলো বাসনা। বাসনাও কামনার একটি প্রকার। বাসনাকে এমন একটি জিনিস মনে করা হয় যেটার কোনো শেষ নেই। মৃত্যুর চৌকাঠে আসা লোকেরাও বাসনা থেকে মুক্ত হতে পারে না। এই সংসারে সুখের ইচ্ছা আর কামের ইচ্ছা বাসনা। মনের শান্তি আর জ্ঞানই একমাত্র বস্তু যেটা বাসনার থেকে মুক্তি দিতে পারে। চতুর্থ হলো স্মৃতি বা জ্ঞান। বুদ্ধিমান মনুষ্য আমাদেরকে সবসময় বুদ্ধিমান আর বিবেকশীল থাকে, যে কারণে তারা তাড়াতাড়ি মুক্তি পায়। আর পঞ্চম কথা হলো ঋণ। ঋণ এমন একটা জিনিস যেটা মনুষ্যদের মারা যাওয়ার পরও তাদের পিছু ছাড়ে না। যদি কারোর থেকে ঋণ নিয়ে থাকেন তাহলে মৃত্যুর আগে অবশ্যই সেটা পরিশোধ করে দেওয়া উচিত। ঋণ দেওয়া আর ঋণ নেওয়া জন্ম জন্মান্তর পর্যন্ত ওই মনুষ্যের সাথে থাকে। যদি কোনো মনুষ্য ঋণ নিয়ে মারা যায় তাহলে তার জন্য তাকে শাস্তিও দেওয়া হয়। কেবল এতটাই নয়, পূর্বজন্মে ওই ঋণের ভরণের জন্য ওই মনুষ্যের শরীরের যে কোনো একটি অঙ্গকে বিকলাঙ্গ বানিয়ে দেওয়া হয়। পরবর্তী পাওয়া জন্মেও ওই ব্যক্তি সুখ সুবিধার থেকে দূরে থাকে আর সব সময় তার জীবনে অসফল থেকে যায়। বন্ধুরা, আশা করছি আপনাদের এই কথা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রী লক্ষ্মীনারায়ণ অবশ্যই লিখবেন। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।